সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সময় এখন সকাল 11টা। আর এটা হচ্ছে আমার একটা মামার ছেলে। তো মামার ছেলেটাই বাড়ির থেকে নিয়ে এসেছে একটা সুন্দর একটা গরিলা। আর এই গরিলাটা নিয়েই এখন ভয় দেখানো হচ্ছে দুর্গাকে আর আদিদেবকে। আদিদেব তো এক দৌড়ে একদম ঘরে ঢুকে গেছিলো, তারপরে আমার পিছন পিছন আসছিলো। দিয়ে আমি বললাম, দেখ বাবু, এটা একটা পুতুল, একটা খেলনা, তুই ভয় পাস না। তারপর ভয়টা কেটেছে। আর এই দেখুন, আমি না গাছে ঝুলিয়ে দিয়েছি। কি সুন্দর না গরিলাটা, একদম মিষ্টি একটা গরিলা। আমি না প্রথমে ভেবেছিলাম সত্যি সত্যি একটা মনে হয় কোনো একটা বিড়াল টাইপের কিছু, তারপরে বললো না দিদি ওটা গরিলা। তো ভীষণই একটা কিউট একটা গরিলা।
এই খেলাটা কে কে খেলেছেন বলুন তো? আমরা তো অনেক খেলেছিলাম ছোটোবেলাতে, এখন এরা খেলছে। আমাদের দুর্গা এখন খেলা শিখছে, মাসি আর মামার কাছ থেকে শিখছে। মাসি যা করবে ও কিন্তু তা করবে। আর আমার আদিদেব কিন্তু ওই ছোট্ট গরিলাকে নিয়ে খুবই ব্যস্ত, মানে ও কোথায় ঘুম পাড়াবে, কোথায় কি করবে, ওটা নিয়েই ব্যস্ত। দুর্গা কি সুন্দর ধা কিতকিত ধা কিতকিত খেলেই যাচ্ছে। আমার মা কিন্তু ছিল না এতদিন, মা কিন্তু বেড়াতে গেছিলো আর আদিদেবকে ফাঁকি দিয়ে চলে গেছিলো। আদিদেব কিন্তু জানায়নি, কিন্তু পরে যখন ও বুঝতে পেরেছে দিদন বাড়িতে নেই, প্রচণ্ড কান্না করেছিল। মা একটু গেছিলো দাদার কাছে বেড়াতে। মা প্রথমে যেতে একটু না না করছিল, তারপরে আমি মাকে বোঝালাম তুমি যাও, আমি দিকটা সামলে নেব। তারপরে মা আর বাবা বেশ কয়েকদিন বেরিয়ে আসলো। আমিও খুব খুশি হলাম, কারণ মা তো সেভাবে কোথাও যায় না, ঘরের মধ্যেই থাকে, ব্যস্ত থাকে রান্না বান্না, তারপরে আদিদেব দেবসেনাকে সামলানো। আর রইলো আমার দেবসেনার কথা, ও তো যখন তখন ও কান্না করে, তাই ওকে ছেড়ে কেউ কোথাও যেতে চায় না, নন স্টপ কান্না। আমি আবারও ভেবেছিলাম ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, কিন্তু এক সপ্তাহ থেকে ওর কান্নাটা বেশ কমে গেছে, তাই আর এবার আর নিলাম না। এবার মনে হয় আস্তে আস্তে কান্নাটা কমে যাবে, কারণ দিন দিন বড় হচ্ছে তো। দিদুনকে পেয়ে কত খুশি আমার দেবসেনা। ও কিন্তু এখন বোঝে যে মানুষের ভালোবাসা, ও এখন বুঝতে শিখে গেছে। তারপরে চলুন, এখানে আমি একটা জিনিস অর্ডার করেছিলাম, সেটাই আমি আজকে ওপেন করব। আদিদেব তো ভীষণই খুশি, মামা মামাকে দাও, মামা মামাকে দাও, আমি খুলছি। আমি বললাম না, তুই একটু দাঁড়া, তারপরে আমি খুলে তোকে দেখাচ্ছি। এটা কি বলুন তো? হ্যাঁ, লাইট তো বোঝা যাচ্ছে, কিন্তু আরও একটা জিনিসের ব্যবস্থা আছে এটার মধ্যে, সেটাই আমি দেখাবো। আগের দিন একটা লাইট এসেছিল, সেই লাইটটা কিন্তু খারাপ ছিল, তাই আমি রিটার্ন করে আবার এটা নিয়েছি। খুব পছন্দ হয়েছিল আমার, তাই আমি এটা নিয়ে নিলাম। আর রাতেরবেলাতেও কিন্তু ভীষণই সুন্দর লাগবে। এই দেখুন, এত সুন্দর কালারিং একটা লাইট, আর উপরে একটা ব্যবস্থা আছে, এই যে এইখানটাতে কর্পূর দিলে কর্পূরের গন্ধে সারা ঘরটা ছড়িয়ে যাবে। আর এই শীতকালে কর্পূরের গন্ধ কিন্তু বেশ লাগে, যার জন্য এটা নেওয়া হয়েছে। আমার বোন আমাকে এই খাবারটা দিয়ে গেল। এই খাবারটার নাম হচ্ছে খাস্তা। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন। বেশ পুরনো একটা খাবার, অনেক দিন খাইনি, তাই আজকে কিন্তু বেশ ভালোই লাগছিল খেতে। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।